আমি যার জন্য ওইটা কখনো সাপোর্ট করতে পারি না। তারপরে যতটুকু পড়াশোনা আছে, এর আগে আমি ইতিহাস যা দেখছি, হ্যাঁ, মাওলানা ভাসানী তৈরি করছে, ওনার নাম নাম মুছে দিচ্ছে, ওনারে কিভাবে বিতাড়িত করছে, এইসব অনেক ইতিহাস। তো সো that ওই জায়গা থেকেই আমার ওই দলটার প্রতি কোনো সময় কোনো সিম্প্যাথি ছিল না বা আমি সিম্প্যাথাইজ ছিলাম না। তো এই জন্য আমি এটা করিনি। তো যখন জিয়াউর রহমান সাহেব আসলেন, তখন আমি দেখলাম যে সবচেয়ে কৃতিত্বের বিষয় যেটা আমার কাছে যেটা, সেটা হলো যে আর্মসের প্রতি আমার একটা ঘৃণা ছিল, যে এই যে মানুষের আর্মস দিয়ে যে ভীতি, যেসব কাজগুলো করানো হচ্ছে তখন তদানীন্তন করলে আমি অনেক কিছু করছি যেটা বলার মতো না, আমি বলতেও চাই না। তো সেই অবস্থা থেকে জিয়াউর রহমান সাহেব প্রথম যে কাজটা করছিল সেটা হলো বাংলাদেশ থেকে সমস্ত আর্মস রিকভারি করছিল ওনার সময়কাল থেকে। যেটা ছিল, আমি মনে করবো যে বাংলাদেশে সেটা ছিল সবচেয়ে মানে the best one. এটা ছিল এক নম্বর। পরবর্তী পর্যায়ে উনি কর্মসূচি যেটা দিল সেটা হলো যে 19 দফা যখন দিল তখন খাল কাটা কর্মসূচি। আমি তখন ওনার খাল কাটা কর্মসূচিতে কিন্তু জয়েন করছি। এই যে আপনারা আজকে দেখেন যে পঞ্চবটির যে রাস্তাটা, এই রাস্তাটা যখন উনি শুরু করে, আমি কিন্তু এই রাস্তাতে কাজ করছি। একটা দিনের মধ্যে পুরো রাস্তাটা হয়ে গেছে। তো এখন তখন থেকে আমি ওনার প্রতি আগে থেকে 71 থেকেই ওনার প্রতি জ্যাকফ্রুট যখন করে, যখন ঘোষণা দেয়, এগুলোর প্রতি আমি অনেক ইমপ্রেস ছিলাম। পরবর্তী পর্যায়ে আবার 7ই নভেম্বরে যখন দেখলাম যে নেতৃত্ব শূন্য বাংলাদেশে, হ্যাঁ, আবার নেতৃত্ব নিল জিয়াউর রহমান, ঠিক আছে, তখন এই উনি নির্যাতিত হইল, উনি ওনার জেনারেল পদ হারাইল, ওনাকে বন্দি করা হইল, আবার উনি ছুটে এসে ওনারই করতে হইল, আবার সবার আবার ঘরে ফিরে নিতে হইতো। নাহলে ওই দিন আর্মস যে মানে জাসদ যে তাহের যেটা সৃষ্টি করছিল, হ্যাঁ, যে একটা একটা করে কোনো সোলজার থাকবে না, কোনো অফিসার থাকবে না ইত্যাদি, হ্যাঁ, সবাই মানে কি বলে সবাই অস্ত্রধারী হইব, সবাই সোলজার থাকবো ইত্যাদি, বিপ্লবী সরকার হইব, নানাবিধ এইসব ব্যাপারটা। জাসদের আইডিওলজি আলাদা, সেটা আলাদা ছিল, এটা বিভক্তি ছিল সেই 71 থেকে। জাসদের যারা ছিল তারা কারা ছিল? সিরাজ শিকদার কে ছিল? ছাত্রলীগেরই ছিল। হ্যাঁ, অন্যান্য সাধারণ সিরাজ যারা যারা ছিল, আশ্রম যারা ছিল তারা কারা ছিল? 7ই মার্চের আগে তো তারা 3 তারিখে তারাই ভাষণ দিচ্ছে, এই পতাকা তো তারাই উত্তোলন করছে, ইশতেহার তারাই পাঠ করছে কোর্টের ময়দানে।
এগুলো 7ই নভেম্বর আগে করছে, অথচ তাদেরই কোনো মূল্যায়ন হয়, যার জন্য তারা জাসদ তৈরি করতে বাধ্য হয়েছে। এই বিভক্তি তো তখন থেকে তারা শুরু করছে, তখন থেকে তো যুদ্ধ শুরু করছে। এটারে তো খুব সাধারণভাবে এটারে এত বড় লিডার হিসাবে শেখ মুজিব, এটা তো তখনই নিষ্পত্তি করতে পারত, দরকার ছিল না, ছোট্ট একটা দেশ, এটা তো করে না। জিয়া রহমানের সবচেয়ে বাংলাদেশের ইতিহাসে যদি এই 50 বছরের মূল্যায়ন কেউ করে, তবে স্বর্ণযুগ ছিল জিয়া রহমানের শাসন, এটা নির্দ্বিধায় বলতে হবে। এখন ভবিষ্যতে এই যে পরবর্তী পর্যায়ে আজকে শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর বা পলায়নের পরে সে তো পালিয়ে গেছে, তার সমস্ত গোষ্ঠী সুদ্ধা পালিয়ে গেছে। হ্যাঁ, তার নেতা কর্মী যা ছিল, এবারে পেটি নেতা পর্যায়ে, তার নাম নিজে খোঁজেন। শামীম ওসমান তো একজন নেতা ছিল, সেলিম ওসমান একজন নেতা ছিল। এই যে পেটি নেতা যেটা ছিল, সাংবাদিক অনেক পেটি নেতা ছিল ওর সাথে। হ্যাঁ, রাজু কেন পালাইছে? সে তো একজন সাংবাদিক ছিল, সংবাদকর্মী ছিল, আপনারা তো সংবাদকর্মী, আপনাদের তো পালাইতে হয় না। তো উনি কেন পালাইছে? এটা বলেন। এখন কথা হলো যে আরো বহু আছে, তো যারা এই যে এখন মানে ঘাপটি মেরে রয়েছে, আবার ওই একই জায়গাতে আছে, এরকম তো অনেকেই দেখতেছে, তো সবারই চিনি আমি। এমন না যে আমি এই দলটা থেকে অন্য কোনো দলে গেছি, আমি সবসময় এই দলের প্রতি মানে অনুগত ছিলাম। আমি সবসময় এই দলের সুসময় হোক দুঃসময় হোক, আমি এই দল থেকে কোনো কিছু নেইনি, বাট এই দলকে আমি প্যাট্রোনাইজ করছি, এই দলকে আমি দিচ্ছি, বহুত কিছু করছি। আমি এই দলের জন্য সবসময়, আজকে না, 90-এর সময় করছি, 91-এর পর থেকে হয়েছে, আমি কোনো সুবিধা নেই নাই, তারপরে যখন ক্ষমতা হারাইছে তারপরেও করছি আমি। এরপরে এই যে বর্তমান সময়কাল গেল জুলাই আগস্ট, আমি পুরো জুলাই আগস্ট এই ইসে ছিলাম। এই যে 2023-এর যেটা লাস্ট মিটিং গেল, কত তারিখে? 28 তারিখ।
জুলাই আগস্টের কথা বলতে গেলে
না, জুলাই আগস্টের আগের কথা বলতেছি, যেটা জুলাই আগস্টের আগে যেটা গেল, তখন কিন্তু আমার বাড়িতে প্রায় এক মাস, প্রায় 100-150-র উপরে তিন চার ডিগল ওসি এবং অন্যান্যরা আমার অফিস বন্ধ, তারপর আমার তিন চারটা ছেলের ধরে নিয়ে যাওয়া, আমার বাসায় লুটপাট করা, এগুলো তো সবই করছে।
লুটপাট করা,
আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল, সেই মেয়েটারে মানে ধমকের চোটে মারা গেছে, সাথে সাথে স্ট্রোক করছে মেয়েটা। এখন এই ঘটনাগুলো তো ঘটছে। তো তখন ভাগ্যক্রমে এরকম অনেক, আমি আরেকটা কথা বলি, কেন জানি না এরা কালক্রমে এগুলো সব আমার উপরে দিয়েই চলছে। এটা যখন ইন্ডেমনিটি বিল পাস হয়, ঘটনা চক্রে আমার একটা ট্রাক ছিল, সেই ট্রাকের সাথে ওই সচিবের গাড়ির ধাক্কা লাগছিল। এই ধাক্কাতে সেই জায়গায় আমি মামলা করছি।
এটা দেখে আমি ওই ইন্ডেমনিটি চুরির জন্য আপনারা ওই 1996-এ সম্ভবত 19শে জানুয়ারি আর নভেম্বর, সম্ভবত তারিখটা এমন, আমি ওই পত্রিকাটা বের করতে পারতেছি না, আমি বের করে দিই। হ্যাঁ, ওই পত্রিকাটার মধ্যে একজন বিচারপতির ইস্যু হয়েছিল, আমার একটা ট্রাক, ওই আমলের একটা ট্রাক সম্পূর্ণ বিনষ্ট হয়েছে ওই ইসে ওই জব্দ করাতে।
জি জি
পরে আমি অনেক পরে 3-4 বছর পরে এই মামলা থেকে খালাস হয়েছে, অথচ ওইটা 3 দিন পরে কিন্তু ইন্ডেমনিটি বিল পাস হয়েছে, অথচ তারা বলছে যে আমি ইন্ডেমনিটি বিল চুরি করে নিয়ে গেছি।
জি জি।
পরে দেখেন আপনি মাকসুদ যে মারা গেল, আমি জানা দিয়ে গেলাম, হ্যাঁ, পরে দেখা গেল যে মাকসুদের মার্ডার কেসের মধ্যে আমার ঢুকে দিচ্ছে শামীম ওসমান। কন্যা থেকে আমি জানিও না সেটা বাংলাদেশে আসছে না আসে নাই, তাও জানি, অথচ এই মামলার মধ্যে আমার ঢুকে দিচ্ছে।
দলের জন্য ত্যাগ স্বীকার করতে
এগুলো তো আমার মানে কন্টিনিউয়াসলি আমি নারায়ণগঞ্জে এখন অনেকেই বলে আমি বিএনপি করি, আমি বিএনপির এটা ত্যাগী নেতা, হ্যাঁ, তাদেরকে অনেক সময় ভুল পাল্টাইতে দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি। হ্যাঁ, আসলে যারা মানে ত্যাগী নেতা বলতে কি, আমি ত্যাগী নেতা বলতে এতটুকু বুঝি, সেটা হলো বেগম খালেদা জিয়া, তিনি দেশ মাতা, উনি একজন ত্যাগী, উনি একজন আপোষহীন এবং কারোর সাথে কোনোদিন আপোষ করে নাই। আমি দেখছি জনাব তারেক রহমান লন্ডনে কেমন কিভাবে জীবনযাপন করছে, কত স্বাভাবিক জীবনযাপন, এটা আমি আমার স্বচক্ষে দেখা। হ্যাঁ, এটা আমি বলবো যে এটি হলো ত্যাগ। জিয়া রহমানের হিস্ট্রি যা দেখছি, ওনার সহচর্য তো আর যেতে পারি নাই, আমি একদিন শুধুমাত্র ওনাকে দেখছি, 2 দিন ওনাকে আমি দেখছি। একদিন একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়েছিলাম, আরেকদিন অনেক দূর থেকে তাদের দেখছি। তো আর ওনার সম্বন্ধে আমি যতটুকু পড়াশোনা করছি, আমি ওনারে দেখছি, যেমন মিজানুর রহমান শেলি আমার দেশের লোক ছিল, পরবর্তী পর্যায়ে আমার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল। তো ওনার থেকে আমি একটা প্র্যাকটিক্যালি ওনার থেকে আমি অনেক কিছুই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে অনেক কাহিনী ওনার কাছ থেকে শুনছি, যেহেতু উনি ওনার ক্যাবিনেটে ছিল। এই যে মহিলা বিষয়ক সম্পাদক, এই মহিলা বিষয়ক যে এটা মন্ত্রণালয়, এটা কিন্তু মিজানুর রহমান শেলির সাথে আলাপ আলোচনা সাপেক্ষে কিন্তু উনি এটা করছিলেন, ঠিক আছে।
জি জি।
তো ওনার অনেক মানে কর্মকাণ্ড যেটা উনি অনেকের অ্যাডভাইস দিতেন, উনি সেই অ্যাডভাইস গুলো শুনতেন এবং সেগুলো করতেন। তো ত্যাগী হলো ওনারা।
জি।
আসলে অ্যাকচুয়ালি যদি আমি এই দলেরই হইতে চাই, তাহলে ওনাদের যদি আদর্শ ধারণ না করি, তাহলে আমার এই দলের হয়ে লাভ নেই।
হুম জি।
আমি মুখে বলবো ত্যাগী, আর কাজে করবো হলো চুরি, এটা তো হলো না, আমি এই দলের মানুষ হলাম না।
হুম।
তা আমি অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি ওইটাই করতে চাই যে আমি এই দলের আদর্শ যতদিন ধারণ করব, আমি জিয়াউর রহমানের আদর্শ যেটা আছে আমি সেটাই করব। আমি হারামের 10 টাকা আজ পর্যন্ত খাইনি, আর ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমার ছেলে মেয়েদেরকে ওদের 10 টাকা না খাওয়ায়। আমার ছেলে মেয়ে সবাই এস্টাবলিশড। আমার ছেলেটা এরোস্পেস ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সে নাসাতে কাজ করছে, বিভিন্ন জায়গাতে তিনটা চারটা এরোস্পেসে কাজ করছে। তো অতএব আমার ছোট মেয়েটাও মাস্টার্স করছে ইংল্যান্ড থেকে লতে। আমার একেবারে ছোট মেয়েটা। আমার বড় মেয়েটা ইনশাল্লাহ খুবই ভালো আছে। তার হাজব্যান্ড পিএইচডি করছে, একটা ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট ছিল, তো বেশ ভালো আছে। সো that আমি নিজে একা, আমার একটা ছেলে, তো আমার ছেলে চিন্তা করতে হয় না। তো আমি আমার বিজনেস মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। আমি এগুলো দিয়ে কি করবো? আমি কয়দিন বাঁচব? আমি এই টাকা চুরি দাঁড়ি করে আমি কারে খাওয়াবো? আমার কি দরকার আছে?
জি জি জি।
আমরা দুজন মানুষ, আমার খুবই সীমিত, আমি মিতব্যয়ী, আমার অত লাক্সারিয়াস লাইফ আমি লিডও করি না, আর ইচ্ছাও নাই। আমি অতি সাধারণভাবে চলি। আপনারা যারা জানেন বা জেনে নেন, আমি একদম সাধারণভাবে চলি।